প্রেগন্যান্সিতে ফল খাবো না ফলের রস খাবো, এটা অনেকেরই প্রশ্ন। আমরা এনকারেজ করি ফল খেতে, তার কারণ ফলের রসে নিশ্চয়ই গুণাগুণ আছে, তাতে মিনারেলস ভিটামিনস রয়েছে, কিন্তু ফল থাকলে তার মধ্যে ফাইবার্স রয়েছে, তাতে প্রেগনেন্সির সময় যে কনস্টিপেশন হয় বা কোষ্ঠকাঠিন্য হয় সেটা অনেক দূর হয় কিন্তু এই ফলের মধ্যে যে ফাইবার্স আছে। এছাড়া ফল কখন খাবে, খালি পেটে খাবে না ভর্তি পেটে খাবে, এটা নিয়েও অনেকের কনফিউশন। দেখা গেছে কিছু ফল, আবার সবার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে খালি পেটে খেলে কিন্তু তাদের অ্যাসিডিটি হচ্ছে। সেই জন্য খালি পেটে ফল খাওয়া সবচেয়ে ভালো, তার কারণ হচ্ছে তখন ফলের যে ভিটামিন মিনারেলসগুলো ঠিকমতো শরীরে অ্যাবজর্বড হবে। কিন্তু যদি দেখে সে যে কোনো ফল তার খালি পেটে খেলে অ্যাসিডিটি হচ্ছে, তাহলে হালকা কিছু খাবার খেয়ে ফল খেতে পারে। এবং একই যুক্তিতে ফল সাধারণত দিনের বেলা বা সকালের দিকে ব্রেকফাস্টের সময় বা ব্রেকফাস্টের লাঞ্চের মাঝখানে, প্রেগনেন্সির সময় আমরা বলি যে একবারে অনেকটা না খেয়ে কম কম খেতে, বারে বারে খেতে, সেই রকমভাবে ব্রেকফাস্ট বা ব্রেকফাস্টের পর লাঞ্চের মাঝখানে যে ফিলার্সটা বা লাঞ্চের পর একটু বিকেলের দিকে, এর মধ্যে হালকা কিছু ফল খেতে পারে। কি ফল খাবেন? মরশুমি ফল সবসময় প্রেফার্ড। আর কিছু ফল থাকে যেগুলো আমরা প্রেগনেন্সির সময় বেশি খেতে বলি, যেরকম আতা, পেয়ারা, খেজুর, তারপরে সিট্রাস ফল যেগুলো ভিটামিন সি আছে, মুসাম্বি, কমলা লেবু, পাতিলেবুও খেলে তাতেও ভিটামিন সি আছে। অর্থাৎ এই সকাল বা বিকেলের মধ্যে সন্ধ্যের পর ফল খেলে কিন্তু অনেকের ক্ষেত্রে একটু অ্যাসিডিটি প্রবলেমস হয়। সুতরাং এই নিয়মগুলো মেনে চললে প্রেগনেন্সিতে রোজ অন্তত একটা ফল এবং বিশেষ করে মরশুমি ফল খাওয়াটা খুব প্রয়োজন।